আসসালামু আলাইকুম। যারা আমার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে হুন্ডার একটা লেটেস্ট মডেল, সেটা হচ্ছে হুন্ডা এক্স ব্লেড FI ABS। এটা হচ্ছে 2025 সালের লেটেস্ট মডেল। যারা এই বাইকটা কিনতে চান বা কিনতে চাচ্ছেন তারা আসলেই অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন যে বাইকটা কেনা উচিত হবে কি হবে না। তার আগে বলি, বাইকটা কেনার আগে আপনাকে প্রথম যে পয়েন্টটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে আপনাকে ডিলার করতে হবে, ডিলারটা নির্বাচন করতে হবে। খালি বাইক কিনলেন আর হয়ে গেল তা কিন্তু না। এখন বলতে পারেন স্যার কিভাবে? এক নাম্বার পয়েন্ট হচ্ছে ডিলারের কাছে শুধু বাইক কিনলে হবে না, ডিলার যখন আপনি বাইকটা কিনবেন এটার আবার আফটার সেল সার্ভিসের ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে আপনাকে ভালো একটা ডিলার নির্বাচন করতে হবে এই বাইক কেনার আগে। কেনার আগে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনি যদি একটু স্পেস দেন, কেনার আগে আপনি কয়েকটা জিনিস খেয়াল করবেন। তার ভিতরে একটা হচ্ছে আপনি এই বাইকটা রেজিস্ট্রেশন কি ডিলারের মাধ্যমে করবেন নাকি নিজে নিজে করবেন, এইটা একটা পয়েন্ট। দ্বিতীয়টা পয়েন্ট, আপনি যদি নিজে নিজে করেন সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে ডিলার কত দিনের ভিতর পেপার দিতে চায়। এখন তারা বাইক তো তারা বিক্রি করতে মানে সবচেয়ে বেশি আগ্রহী, বাইকটা যদি বিক্রি করে তাহলে তাদের লাভ, তাই না? তাদের লাভ। সেক্ষেত্রে তারা করে কি, আপনাকে ওই সময় খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলার পরে বলবে হ্যাঁ ভাই হচ্ছে কি বলে শোরুম পেপার আপনাকে 10 দিন 7 দিনের ভিতর দিয়ে দিব। কিন্তু আমি যখন বাইকটা নেই, কেনার পরে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আমাকে বাইকের পেপার দেওয়ার কথা হচ্ছে 10 দিন পর। আজকে আমার বাইকটা কেনার দিন হচ্ছে প্রায় 23 দিন আজকে রানিং, কিন্তু এখনও মানে শোরুম পেপারটা পাই নাই। এখন বলতে পারেন সেক্ষেত্রে করণীয় কি আমার? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে এক নম্বর তার সাথে চুক্তি করবেন, ডিলারের সাথে চুক্তি করবেন, ভাই বাইকটার দাম হচ্ছে 2,40,000, আমি আপনাকে 2,40,000 টাকাই দিব বাইকের দাম, কিন্তু শর্ত একটাই, সেটা হচ্ছে আমি 5,000 কিংবা 6,000 যে যেরকম করে পারেন, 5,000 6,000 3,000 কিংবা 10,000 যে যেরকম করে বলবেন ভাই আপনি যেদিন আমাকে শোরুম পেপারটা দিবেন, শোরুম পেপারটা যেদিন আমাকে দিবেন ওই দিনই আমি আপনাকে বাকি টাকাটা দিয়ে দেব। এখন এই ক্ষেত্রে ভালো হবে হচ্ছে যদি এই টাকাটা বাকি রাখেন, শোরুম দেখবেন তারা আগ্রহী সহিতই মানে তারা কাগজটা কমপ্লিট করবে এবং আপনাকে বুঝিয়ে দিবে। আর যখন আপনারা ফুল টাকাটা পেড করে দিবেন তখন শোরুমে তো আপনার কাছে কোনো চাওয়ার পাওয়ার নাই, উল্টা শোরুমের আপনার অনেক কিছু চাওয়ার পাওয়ার আছে, অর্থাৎ শোরুম থেকে আপনার অনেক চাওয়ার পাওয়ার আছে। যেমন আপনার শোরুম পেপার লাগবে, শোরুম পেপার না হলে তো আপনি বাইক চালাইতেই পারবেন না, রেজিস্ট্রেশন তো করতেই পারবেন না। এখন যদি আপনি বাকি রাখেন, মেন কথা হচ্ছে আপনি বাকি রাখলে তারা গুরুত্ব দিবে এবং তারা 10 দিন পরে দেখবেন স্যার আপনাকে শোরুম পেপারটা দিয়ে দিল এবং আপনি বাকি 5,000 কিংবা 6,000 যেরকম করে পারেন ওইটা পেড করে দিতে পারবেন।